আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি বইয়ের রিভিউ নিয়ে আলোচনা করব। বইয়ের রিভিউ শুরুতেই আপনাদেরকে ২রা মার্চের পতাকা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি যে বইটা নিয়ে আলোচনা করব সে বইটার সাথে আমাদের দেশভাগ, ব্রিটিশ বিরোধী আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের শিক্ষা আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। আমরা জানি ব্রিটিশরা 1957 সালে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয়ের মধ্য দিয়ে যে বাংলার সূর্য অস্তমিত হয়, সেখান থেকে দীর্ঘ দীর্ঘ পথ পরিক্রমার মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন ভূখণ্ড অর্জন করি। সেই এবং দুইটা জাতিসত্তা ভারতবর্ষে যারা ছিল, একটি হিন্দু এবং মুসলিম। হিন্দু মুসলিমদের মধ্যে সাধারণ মানুষের মধ্যে বিভেদ না থাকলেও রাজনৈতিক পর্যায়ে বিভিন্ন ধরনের মতবিরোধ ছিল। এবং এখানে বিশেষ করে বাংলার যে রাজনীতি, বাংলার রাজনীতিতে হিন্দু মুসলিমদের একটি রাজনৈতিক পর্যায়ে বিরোধ থাকলেও দেখা যায় যে আমাদের বর্তমান যে বাংলাদেশ, এখানকার যারা মুসলিম সম্প্রদায় ছিল তারা অনগ্রসর ছিল, তারা শিক্ষা দীক্ষা সামাজিক বিভিন্নভাবে পিছিয়ে ছিল। ব্রিটিশ সরকার বিশেষ করে যখন লর্ড কার্জন আসলেন, তখন তিনি চিন্তা করলেন যে এই পশ্চাৎপদ জাতিকে যদি সামনে আগায় নিতে হয় তাহলে আমাদেরকে একটি প্রশাসনিক কাঠামো চেঞ্জ আনতে হবে। তারা বঙ্গভঙ্গ নিয়ে আলোচনা করলেন এবং বিভিন্ন একটা বড় পথ পরিক্রমার পরে বঙ্গভঙ্গ হলো এবং বঙ্গভঙ্গ হওয়ার পরে একটা শ্রেণী এই বঙ্গভঙ্গ বিরোধিতা করলেন এবং এখান থেকেই হলো আমাদের বাঙালি জাতি, বাঙালি বিশেষ করে বাঙালি মুসলিম, এই মুসলিম সম্প্রদায়ের বলা যায় যে শিক্ষা সংস্কৃতি এটা একটা বড় ধরনের বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়। সেই মহান যে পুরুষ ছিলেন যিনি বঙ্গভঙ্গকে সমর্থন করছিলেন, সেই মহান পুরুষ আমাদের নবাব সলিমুল্লাহ, বাঙালি মুসলিমদের অগ্রদূত, অগ্রনায়ক। আজকে আমি নবাব সলিমুল্লাহকে আলোচনা করব এবং এই নবাব সলিমুল্লাহকে আমাদের সাথে পরিচয় করা দেওয়ার ক্ষেত্রে যার বড় অবদান, কয়েকদিন আগে আমাদের মাঝখান থেকে চলে গেছেন সৈয়দ আবুল মকসুদ। আমি এখানে এই বইটা নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। আমাদের মুসলিম সমাজ, বাংলাদেশ এবং দেশভাগ বুঝতে গেলে নবাব সলিমুল্লাহকে না বুঝে কোনোভাবেই আমরা এটাকে আলোচনা করতে পারবো না।
আমি প্রথমেই বলি, অনেকে মনে করতে পারেন যে নবাব সলিমুল্লাহ বঙ্গভঙ্গ সমর্থক ছিলেন, উনি একটা সাম্প্রদায়িক মানুষ ছিলেন। আসলে সেই দৃষ্টিভঙ্গি না। নবাব সলিমুল্লাহর যেটা প্রত্যাশা ছিল, যেহেতু উনি ঢাকা কেন্দ্রিক নবাব ছিলেন, ওনার অনেক সম্পদ কিন্তু কলকাতাতেও ছিল। কিন্তু যে জিনিসটা আমরা দেখতে পাই যে ঢাকার যারা ছিল, ঢাকার শুধু যে মুসলিম সম্প্রদায় পিছিয়ে ছিল তা না, কিন্তু হিন্দু সম্প্রদায় কিন্তু এখানে শিক্ষা দীক্ষা এবং সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে তারা অনেক পিছিয়ে ছিল। এই দৃষ্টিভঙ্গি থেকে যখন ব্রিটিশরা, বিশেষ করে লর্ড কার্জন, উনি বঙ্গভঙ্গ প্রস্তাব আনেন এবং দীর্ঘ পথ পরিক্রমায় 1905 সালে বঙ্গভঙ্গ হয়, তখন কিন্তু একটা লক্ষ্য ছিল, ব্রিটিশদের যে লক্ষ্যটা ছিল যে এর মধ্য দিয়ে আসাম এবং বর্তমান যে বাংলাদেশ, এই বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি প্রত্যেকটা দিক থেকে যাতে এই অঞ্চলে মানুষ অগ্রসর হতে পারে, সেটা দৃষ্টিভঙ্গি ছিল। কিন্তু একটি হলো কি বলে যে স্বার্থন্বেষী মহল, তারা ধর্মীয় লেবাস দিয়ে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বঙ্গভঙ্গ দেখার ফলে এখানে তারা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন জোরদার করে। এটা আসলে বঙ্গভঙ্গটা কিন্তু কোনো সাম্প্রদায়িক ছিল না, বা এখানে মুসলমানদের কোনো ইনফোর্সমেন্ট ছিল না। এইখানে আমরা এই বইটাতে যেটা জানতে পারি প্রথমে, যে আমাদের মানে তার সমসাময়িক যে রাজনীতি, বিশেষ করে নবাব সলিমুল্লাহর সমসাময়িক রাজনীতি, কারণ নবাব সলিমুল্লাহ যে জন্ম এবং বেড়ে ওঠা সেটা ছিল সম্পূর্ণ ব্রিটিশ আমলে। তা আমরা এখান থেকে তার জীবনের মধ্য দিয়ে আমরা বাংলার রাজনীতি, উপমহাদেশের রাজনীতি এবং মুসলিমদের যে রাজনীতি, বলা হয় যে কংগ্রেসের পরে দ্বিতীয় বৃহত্তম যেই রাজনৈতিক দল মুসলিম লীগ, সেটার আর প্রতিষ্ঠাতা ছিলেন নবাব সলিমুল্লাহ এবং তার হাত ধরেই মুসলিম লীগের প্রতিষ্ঠাতা, এবং সেই মুসলিম লীগের মাধ্যমেই কিন্তু আমরা পরবর্তীতে পাকিস্তান আন্দোলন সফলতা লাভ করছে এবং একটা পাকিস্তানের একটা নতুন ভূখণ্ডের তৈরি হয় আর কি। যাই হোক, সেটা হলো অনেক বড় পরিসর যদি আলোচনা করতে যাই। আমি এই বইটা নিয়ে তিনটা বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথম যে বিষয়টা হলো যে বইয়ের বিষয়বস্তু। আমি প্রথমে বলছি যে বইয়ের বিষয়বস্তু হলো নবাব সলিমুল্লাহ এবং তার সমসাময়িক যে রাজনীতি। বিশেষ করে আমি যদি অত্যন্ত গুরুত্ব সহকারে দুইটা জিনিসকে আইডেন্টিফাই করি, একটা হলো যে বঙ্গভঙ্গ, দ্বিতীয়টা হলো যে মুসলমানদের স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে মুসলিম লীগের যাত্রা, এটা একটা বিষয়বস্তু। আর যদি এই বইয়ের গবেষণা, দ্বিতীয় যে বিষয়টা হলো যে গবেষণা পদ্ধতি, আমি যতগুলা বই পড়ছি এখন পর্যন্ত এপার বাংলা এবং ওপার বাংলা মিলে যদি গবেষণা দৃষ্টিকোণ থেকে আলোচনা করি, তাহলে এক কথায় যদি বলা যায় অসাধারণ একটি গবেষণা। এই ধরনের গবেষণা যে নবাব সলিমুল্লাহ সম্পর্কে, তার সময় সম্পর্কে, তার সমসাময়িক রাজনীতি সম্পর্কে আমরা খুব ক্ষুদ্র জানতে পারি বিভিন্ন জায়গা থেকে, কিন্তু সৈয়দ আবুল মকসুদ তার অক্লান্ত প্রচেষ্টা এবং পরিশ্রমের মধ্য দিয়ে তার গবেষণা, তার স্বতন্ত্র যেই গবেষণা পদ্ধতি, সেই পদ্ধতির মধ্য দিয়ে উনি আমাদের জন্য একটি অসাধারণ বই উপহার দিয়েছেন।
3 নম্বর যে বিষয়টা সেটা হলো যে আমি যেটাকে আমার স্বভাবসুলভ ভাষায় বলে থাকি ভাষার খেলা। সৈয়দ আবুল মকসুদের কলাম স্কুল লাইফ থেকেই ধরা যায় যে পড়ি, এবং তার কলাম যখন মঙ্গলবারে আসতো অসাধারণ, মানে পত্রিকা কখন আসবে প্রথম আলো, সেটার একটা আকাঙ্ক্ষা নিয়ে বসে থাকতাম। প্রথম আলোর মধ্য দিয়েই অ্যাকচুয়ালি সৈয়দ আবুল মকসুদকে চেনা শিখছি। তো বলা যায় যে ভাষার যে সূক্ষ্ম খেলা এই বইতে সৈয়দ আবুল মকসুদ তার কলম দিয়ে সেটা আমাদেরকে শিখিয়েছেন। এবং সামগ্রিকভাবে যদি বইটা সম্পর্কে বলতে হয় অসাধারণ। আমি একটা কথার অবতারণা দিয়ে শেষ করব যে যখন বঙ্গভঙ্গ হয়, বঙ্গভঙ্গকে উপলক্ষ করে লর্ড কার্জনকে মুসলিম সম্প্রদায়ের মধ্য থেকে বা এই বাংলার মধ্য থেকে অনেকে চিঠি লিখছিলেন, কিন্তু উনি যেটা বলছেন যে সবাই চিঠি লিখলেও লর্ড কার্জনে সবাই স্তুতি গেয়েছে, মানে প্রশংসা করছে আর কি। কেন বঙ্গভঙ্গ দরকার ছিল এই ধরনের কোনো শক্ত যুক্তি দিয়ে বা শক্ত কারণ দেখে কেউ কিন্তু চিঠি লেখে নাই। আমি এখান থেকে যেই জিনিসটা মানে আমি নিজে লার্নিং করছি, আমি শিখছি, সেটা হলো যে আমরা কারো প্রশংসা করলে তার কাজের যেন প্রশংসা করি, বা তার কাজটা আসলে সে কি কাজটা করছে, এখান থেকে আমাদের লার্নিং কি, কেন কাজটা প্রয়োজন ছিল দেশ বা জাতি বা সমাজের জন্য, সেইভাবে যদি আমরা আলোচনা করি তাহলে ব্যক্তি পূজা যে আমাদের মধ্যে আছে সেটা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। এই বলে আমি আজকে আমার রিভিউ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।